Tripura Indian Association of Physiotherapy Tripura রাজ্য শাখার মহিলা সেলের পক্ষ থেকে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমকে এক সাক্ষাৎকার দিয়ে মন্ত্রী টিঙ্কু রায় জানান, রক্তের বিকল্প নেই, তাই এই রক্তদানের পাশাপাশি কিভাবে রক্তের প্রয়োজন কম হয় সেদিকে গুরুত্ব দিতে হবে। এর জন্য নির্দিষ্ট বয়সের আগে মেয়েদের বিবাহ বন্ধ করা, নিয়মিত শরীর চর্চা, সুস্থ পরিবেশে বসবাস করা সহ বিভিন্ন চেষ্টা করে যেতে হবে, তাহলে রক্তের প্রয়োজন কম হবে বলে অভিমত ব্যক্ত করেন মন্ত্রী।
রক্তদানের জন্য আরেকটা কথা বলবো, রক্তদান নিয়ে সবাই বলেন, আমি তার ভিন্নভাবে বলতে চাইবো। রক্তের প্রয়োজন যেন কম হয় তার জন্য সকলের কাজ করতে হবে। আমরা সকলেই বলি যে রক্তদান বাড়াতে হবে। রক্তদান বাড়ানোর পাশাপাশি রক্ত যেন কম লাগে, কম ব্যবহার হয়, তার জন্য আমাদের কাজ করতে হবে। যেমন চাইল্ড প্রেগন্যান্সি যদি কম হয়, রক্ত কম দরকার হবে। আমরা যদি সুস্বাস্থ্যকর পরিবেশে থাকি তাহলে কম দরকার হবে। এই যেমন কালকে ইন্টারন্যাশনাল যোগা ডে মানিয়েছি, যোগা যদি প্রতিনিয়ত করি তাহলে আমরা সুস্থ থাকবো। এর জন্য সকলে প্রয়াস করা চাই যেন রক্তের পরিমাণ কম দরকার হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.